এতগুলো মুসলমান লিডারের ভিতরে একটাই তো সালাহুদ্দিন সালাহুদ্দিন আইয়ুবিকে পার্লামেন্টে দেখতে পাওয়া যায়, বাকি তো সব জি হুজুরের দল। কথা ঠিক বলছি না ভুল বলছি? একমাত্র ওয়াইসি, আসাদউদ্দিন ওয়াইসি ব্যারিস্টার, তিনিই তো আপনার পক্ষে লড়াই করেন, বাকি তো জি হুজুরের দল। মাটি আমার হিন্দু ভাইরা, রেসপেক্টেড হিন্দু ভাইরা নিজেদের রক্ত দিয়েছে, আমরা মুসলমানেরা আমাদের লাশ দিয়েছি, আমরা উভয়ই এ দেশকে স্বাধীন করেছি। কিন্তু বড় আফসোসের বিষয়, আজকের রাজনীতির চোরাবালিতে মুসলমানদের ভাগ্য আটকে গিয়েছে। মুসলমান তোমার পক্ষে কেউ নাই। মনে রেখে দেন, হাজার হাজার নয়, কয়েকজন মুসলিম সাংসদ পার্লামেন্টে গিয়েছে, মনে রেখেন বিভিন্ন পার্টি থেকে গিয়েছে, কিন্তু মনে রাখবেন এই এতগুলো মুসলমান লিডারের ভিতরে একটাই তো সালাহুদ্দিন সালাহুদ্দিন আইয়ুবিকে পার্লামেন্টে দেখতে পাওয়া যায়, বাকি তো সব জি হুজুরের দল। কথা ঠিক বলছি না ভুল বলছি? একমাত্র ওয়াইসি, আসাদউদ্দিন ওয়াইসি ব্যারিস্টার, তিনিই তো আপনার পক্ষে লড়াই করেন, বাকি তো জি হুজুরের দল। মনে রেখে দেন, হাতে ধরে বলে যায়, আপনি আপনাকে নিজেকে যদি নিজেকে যদি সাহায্য না করেন, মুত্তাহিদ না করেন, তাহলে দুনিয়ার কেউ আপনার সাহায্যে এগিয়ে আসবে না। সেজন্য মুসলমানদেরকে বলবো, সব ভেদাভেদ ভুলে এক হয়ে যান, এখনো সময় আছে। সব নিজেদের মাসলাকি মাযহাবি চিন্তাধারা সাইটে রাখুন, ব্যক্তিগত জীবনে ওটা রাখুন, কিন্তু সমষ্টিগত জিন্দেগিতে আপনি মুসলমান অপর মুসলমানের সাহায্যকারী হয়ে যান। আপনারা, আমরা তিরিশ কোটি মুসলমান, আমাদের ষাট কোটি হাত। ক কোটি হাত? ষাট কোটি হাত। এই ষাট কোটি হাতে এক পিস করে যদি আমরা বালি তুলি, তাহলে এটা একটা বিশাল পাহাড় হয়ে যাবে না? বিশ্বাস করুন। সেজন্য আমি বলবো, বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু হয়। আমরা সবাই মুত্তাহিদ হয়ে যাই, একে অন্যের সাথে হাত মিলিয়ে দিই। আল্লাহ যেন আমাদের মুসলমানদেরকে উন্নতি নসিব করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা, একটু জোরে জোরে পড়েন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসলমান মনে রেখে দেন, সবাই তো বলছে এক হতে হবে, সবাই বলছে এক হতে হবে, কিন্তু এক হবার ফর্মুলা কেউ দিচ্ছে না। কেউ বলছে মুসলমানদের একই পার্টি করা দরকার, এক জায়গায় ভোট দেওয়া দরকার, তাহলে মুসলমান এক হয়ে যাবে। আবার কেউ বলছে মুসলমান তোমরা সবাই নিজেদের নিজেদের চিন্তাধারা সব বাদ দাও, দিয়ে তোমরা আমাদের ব্যানারে চলে এসো, আমার সংগঠনে চলে এসো, তাহলে মুসলমান এক হয়ে যাবে। কেউ ফর্মুলা দিচ্ছে না, সবাই বলছে এক হয়ে যাও, এক হয়ে যাও, কিন্তু এক হবেন কি করে? আমি আপনাদেরকে আজকে ফর্মুলা দিতে এসেছি, মুসলমান এক হবেন কি করে? মুসলমানের ভিতরে এত দল, এত মত, এত ক্লাসিফিকেশন, আমরা এক হব কি করে? ও মাযহাবি, এ লামাযহাবি, কথা ঠিক না বল? জি, এ হানাফি, এ শাফিঈ, বিভিন্ন দল, বিভিন্ন গ্রুপ, এ অমুক সংগঠন, এ তমুক সংগঠন, বিভিন্ন দলমত, এ অমুক পার্টির ও তমুক পার্টির, বিভিন্ন রাজনৈতিক দল। এক হবেন কি করে? আজ আপনারা যার জলসা এসেছেন সেই রসুলুল্লাহ দামানটা যদি আপনি ধরে নেন, তাহলে যে দল, যে মত, যে পথেরই হন না কেন, আপনাদের এক হওয়া কোনো দেরি হবে না। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। কারণ এই রসুলকে কেউ অস্বীকার করে না। প্রত্যেকটা মুসলমানদের যত আপনার মাসলাক আছে সবাই বলছেন রসুলুল্লাহর দামান ধরতে হবে, রসুলের গোলামতি করতে হবে, রসুলের ইতাআত করতে হবে, এটা তো সবাই বলছে। তাই আজকে আপনারা বড় বাড়ির লোক, I really congratulate to you, you have organized this beautiful environment. এত সুন্দর একটা মাহফিলকে আপনারা উপহার দিলেন, আপনারা নবী দিবসের শানে জলসা দিয়েছেন, আর রসুলুল্লাহর মাধ্যমেই আমরা এক হব। আর একবার জোরে বলবেন না? হাজারো কওমে উজুদ মে আই দহার মে খুশকো তর্কে রিश्ते से हमने बुनियादे दोस्ती রাখি ইয়াদে খাইরুল বাশার কে রিश्ते সে। বিশ্বাস করুন, দেড় হাজার বছর আগে রসুলুল্লাহ সাহাবা ইকরামরা যে তরিকায় এক হয়েছিলেন, ঠিক একই তরিকা আজকেও আমাদের দরকার। প্রথম জামানার প্রথম প্রজন্ম যেভাবে তারা সফল হয়েছিলেন, এই শেষ জামানায় শেষ প্রজন্ম ঠিক একইভাবে সফল হবে। ওষুধ একটাই, মদিনাওয়ালার দামান ধরে নেন, নিজেদের সব মতপার্থক্য ভুলে একটাই কথা বলুন, তুমিও যে রসুলের কলমা পড়ো, আমিও তো সেই রসুলকে ভালোবাসি। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা মনে রেখে দেন, বিশ্বাস করুন, আপনারা জানেন তামাম পৃথিবীতে একটা ঘটনা ঘটেছিল গো। ইসলাম এক সময়তে মনে হয়েছিল পৃথিবী থেকে মুছে যাবে। এ নওজোয়ান তরুণেরা, হালাকু খান যখন ইসলামের উপরে আক্রমণ করে, ওই সময় বাগদাদের উপরে মুসলমানদেরকে কচু কাটা করে, তাতারিরা যখন আক্রমণ করে মঙ্গলদের হাতে ইসলাম একের পর এক ধ্বংস হতে থাকে। ওই সময়তে একই দিনেতে একই দিনেতে তিন থেকে চার লক্ষ মুসলমানের লাশকে জবাই করে দাজলার কিনারায় ভাসিয়ে দেয়া হয়েছিল। পুরো মুসলমানদের রক্তে দাজলার পানি আর পানি ছিল না, রক্তের সাগরে পরিণত হয়ে গিয়েছিল। সবাই ভেবেছিল ইসলাম হয়তো আর জিন্দা হবে না। ও মুসলমান মনে রেখে দেন, এই সময়তে মুসলমানদের ভিতরে কয়েকজন ব্যক্তিকে মঙ্গলরা ধরে নিয়ে যায়। তারা ধরে নিয়ে গিয়ে তাদের রাজার কাছে গিয়ে পেশ করে। মুসলমানদের ভিতরে কয়েকজন, তিন থেকে চারজন লোককে ধরে নিয়ে তারা কি করে, তাতারিদের যে রাজা আছে তার কাছে নিয়ে গিয়ে পেশ করে বলেন, এরা মুসলমান, এদেরকে জিন্দা অবস্থায় আমরা পেয়েছি। তখন ওই রাজা বলছেন, এদের সবাইকে ফাঁসি দিয়ে দাও।
ফাঁসির অর্ডার হয়ে গেল। ফাঁসির অর্ডার যখন হচ্ছে ওই সময়তে এই চারজনের এক এক পর একজনের পর আর একজনকে তো ফাঁসি দেওয়া হবে, সিরিয়াল বাই সিরিয়াল। কিন্তু বড় বড় অবাক কাণ্ড, যার প্রথমে নাম উঠেছে সেই ব্যক্তিকে যখন ফাঁসির কাঠের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, দ্বিতীয় ব্যক্তি সঙ্গে সঙ্গে বলছে, ও জাল্লাদ ভাই, ওনাকে প্রথমে নয়, প্রথমে আমাকে দাও। তার কারণ, যদি ইসলামের উপরে বেশি আমি, যদি ইসলামের উপরে কেউ বেশি জমে আমল করে সেটা হলাম আমি। আর এই যে তাতারিদের সঙ্গে যখন যুদ্ধ হচ্ছিল, লড়াই হচ্ছিল, কাফেরদের ব্যাপারে সবচেয়ে বেশি কড়া অবস্থান ছিল আমার। তাই প্রথম ব্যক্তিকে নয়, আমি দ্বিতীয় ব্যক্তি, ফাঁসিটা আমাকে দিন। আরেকবার জোরে বলুন না সুবহানাল্লাহ। দ্বিতীয় ব্যক্তিকে, প্রথমকে সরিয়ে দ্বিতীয়কে টানা হলো, সামনে নিয়ে আসা হলো। তখন তৃতীয় ব্যক্তি বলছে, ভাই ওকে ফাঁসি নয়, হাসি আমাকে দিন, ও কটা কাফেরকে মেরেছে, যত সব কিছু আয়োজন তো আমি করেছি, এদের কোনো ক্ষমতাই ছিল না, আমি যদি এদেরকে রাস্তা দেখিয়ে না নিয়ে যেতাম, ফাঁসি আমার হওয়া দরকার, অপরাধ যেহেতু বেশি আমার, ফাঁসিটা আমার হওয়া দরকার। তখন তাকে বাদ দেওয়া হলো। দিয়ে এবার চতুর্থ জন বলছে, ভাই তৃতীয় জনকে আর ফাঁসি দিয়ে লাভ নেই, ফাঁসি আমাকে দেন, কারণ এদের ভিতরে সবচেয়ে বেশি অপরাধী আমি, এই বাকি তিনজনকে আমি তো এক জায়গায় জমা করেছি, সুতরাং অপরাধ আমারই বেশি, আমাকেই প্রথমে ফাঁসি দেন। এই জাল্লাদ অবাক, আমি ফাঁসি দেবো তো কাকে দেবো, লটকাবো তো কাকে আগে লটকাবো, কাউকে না তো কাউকে আগে দিতে হবে। কিন্তু যখনই কাউকে আগে দিতে চায় তখনই দ্বিতীয় জন এসে সেটা বাধা দিয়ে দেয়। ওই সময়তে রাজার কাছে খবর গেল, রাজা বললেন ওদেরকে ডেকে নিয়ে এসো দরবারে। দরবারে ডাকা হলো, ডেকে বলছে কি ব্যাপার বলুন তো, দুনিয়া ফাঁসিকে দেখে ভয় পায়, আপনারা প্রত্যেকেই বলছেন আমাকে আগে ফাঁসি দেন, কি ব্যাপারটা কি? তখন দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞেস করছে, আপনি প্রথম ব্যক্তিকে যখন ফাঁসি দেওয়া হচ্ছিল আপনি কেন বললেন ওনাকে সরিয়ে আমাকে দেওয়া হোক? ওই সময়তে তিনি বলেছিলেন যে আমি ওর চেয়ে বেশি অপরাধ করেছি, তাই ওকে ছেড়ে দেওয়া হোক, আমাকেই ফাঁসি দেওয়া হোক। তখন রাজা জিজ্ঞাসা করছেন, আচ্ছা তুমি আমাকে এটা বলো তো যে এই যাকে ফাঁসি ছেড়ে দিয়ে তোমাকে ফাঁসি দেওয়ার কথা বলছো, উনি কি তোমার নিজের মায়ের পেটের ভাই? বললেন না। তোমাদের কি বাপ এক? না। মা এক? না। তোমাদের গ্রাম এক? বললেন না। তোমরা কি একই ভাষায় কথা বলো? না। তোমাদেরকে ব্রাদারই এক? না। তাহলে তোমাদের এই মোহাব্বত ভালোবাসা কিভাবে জুড়ে গেল? তারা একটাই বলেছিলেন, আমাদের আল্লাহ এক, আমাদের রসুলুল্লাহ এক। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সুতরাং আসুন, হাজারোं कौमे वजूद में आई, दहर में खुश्को तर के रिश्ते से हमने बुनियादे दोस्ती रखी, यादे खैरुल बशर के रिश्ते से। মনে রেখে দেন, আমরা তো আপনার সাথে আমার মোহাব্বত। আজ আপনি হাওড়া জেলা থেকে, আমি আরিফুর ভাই, আমাকে দাওয়াত করে এখানে নিয়ে এলেন, আমি আপনাদের কুটুম হই, আমি কি আপনাদের আত্মীয়? রক্তের সম্পর্ক আছে? না, আপনাদের সাথে আমার কোনোদিন দেখাও হয়নি, কিন্তু আজ এখানে আমি এসেছি শুধুমাত্র আপনারা দাওয়াত করেছেন একটাই কারণ, কারণ যে নবীর কলমা আপনারা পড়েন সেই একই নবীর কলমা আমিও আরিফুর রহমান পড়ে থাকি। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুরের খাতিরে আল্লাহ পাক আমাদেরকে এক করে দিয়েছেন। তাই ভারতবর্ষের মুসলমান, তোমরা যদি আবার মুত্তাহিদ হতে পারো, তোমরা যদি ঐক্যবদ্ধ হতে চাও, you have to you have to participate you have to participate তোমাদেরকে অংশগ্রহণ করতে হবে তোমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামতিতে, হুজুরের ব্যানারে তোমাদের নিচে আসতে হবে। আমাদের অনেকের চিন্তাধারা আলাদা, অনেকের কালচার আলাদা, ভাষা আলাদা, আমাদের এলাকা আলাদা, আমাদের বাড়ি আলাদা, কিন্তু মনে রাখবেন আমাদের রসুলুল্লাহ কিন্তু এক। আরেকবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বিনিয়াস বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বিনিয়াস বলছেন, ও মুমিনরা শোনো শোনো, আমি তোমাদের কাছে আমার রাসূলুল্লাহকে আমি মডেল হিসেবে পাঠালাম, আমি তোমাদের কাছে রোল হিসেবে পাঠালাম, আদর্শ হিসেবে পাঠালাম। যদি তোমরা দুনিয়ায় মাথা উঁচু করে বাঁচতে চাও তাহলে তোমাদের অবশ্যই অবশ্যই মুহাম্মদ আরবির আদর্শকে আঁকড়ে ধরতে হবে, রাসূলুল্লাহ ঝান্ডার নিচে তোমাদের সবাইকে এসে যেতে হবে, সবাইকে আসতে হবে। কিন্তু এত পৃথিবীতে এত বকরি কোরবানি হচ্ছে, বাচ্চা কম জন্ম দিচ্ছে, কিন্তু তারপরও বকরির সংখ্যা এত বেড়ে গেল কেন? কেতাবের ভিতরে লেখা আছে, বিশ্বাস করুন, আপনি দেখেছেন কুকুর সারা রাত জাগে, সারা রাত জেগে ঘেউ ঘেউ করে, সারা রাত জেগে থাকে, এতটুকুনও ঘুমায় না। আর সকালবেলা যখন আপনাদের বড় বাড়ি মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দেয়, ওই সময়তে শেষ বেলায় আর একবার ঘেউ করে ডেকে উঠে গাড়ি রাস্তা সাইডে সাইড করে দেয়, সাইড করে দেয়, তারপরে ঘুমোতে চলে যায়। ওই জন্য আল্লাহ ওতে বরকত দেননি, কুকুরে বরকত দেননি। কুকুর সারা রাত জাগে আর রাত্রেবেলা বা ভোরবেলা গিয়ে ঘুমোতে যায়, আল্লাহ কুকুরে বরকত দেননি। আর বকরি কি করে? আপনি দেখেছেন বকরি বাচ্চা কম জন্ম দিচ্ছে, প্রজনন ক্ষমতা কম, তারপরেও প্রতিদিন হাজার হাজার নয় কোটি কোটি বকরি দুনিয়া জমিনে, সে কি হচ্ছে দুনিয়া জমিনে এই বকরিগুলো জবাই হয়ে যাচ্ছে, কোরবানি হচ্ছে, কিন্তু সেই বকরি এত পরিমাণে বেড়ে যাচ্ছে। আমরা বকরির পাল দেখি, বকরির খাটাল দেখি, বকরি এত এত বকরি কেন দেখি? আমার আল্লাহ বকরির ভিতরে এই বরকত দিলেন একটাই কারণে, বকরির সন্ধ্যা না বলে বকরি কি করে? বকরি তার গোয়ালের ভিতরে ঢুকে ঘুমিয়ে পড়ে গে, এশার ওয়াক্তের পরে সে আর জেগে থাকে না, ঘুমিয়ে পড়ে। আর যখন ফজর হয় ওই সময়তে মসজিদের আজান শোনার সাথে সাথে বকরিটা মাঠে যাবার জন্য এইবার ডাকতে শুরু করে দেয়।
আজকে আপনি হ্যাঁ মাশাআল্লাহ ভাইজান আসছেন মনে হয়, তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর পীর কেবলা, ভাইজান হুজুর পীর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, খুশির খবর, ভাইজান হুজুর তাশরিফ আনছেন। সকলে একটুখানি আমরা তকবীরের ধ্বনি দিয়ে ভাইজান হুজুরকে ইস্তিকবাল করব, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর পীর কেবলা, পীরজাদা ভাইজান হুজুর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর। একটু সকলে উঠে দাঁড়িয়ে আমরা একটু ভাইজান হুজুরকে ইস্তেকবাল করি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ মারকাজে আহলুস সুন্নাহ ওয়াল জামাত, নারায়ে তাকবীর। আমার অত্যন্ত ভালোবাসা, অত্যন্ত প্রিয় আমাদের ফুরফুরা দরবার শরীফ থেকে আওলাদে মুজাদ্দিদুজ জামান জনাব হযরত মাওলানা পীরজাদা মুশফিকিন সিদ্দিকী ভাইজান হুজুর পীর কেবলা তাশরিফ আনছেন। আমরা সকলে খুশি, আনন্দিত, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সকলে ভাইজান হুজুরের মুখনিসৃত মূল্যবান আলোচনা শুনুন। আমি আরিফুর রহমান বিদায় নিলাম, আমার জন্য খাস দোয়া রাখবেন। বাড়িতে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা বেশ, আর সকলে বসেন, সকলে বসেন। আচ্ছা উঠে যখন আমরা পড়েছি একটু সালাতু সালাম পড়ে নিই, একটু উঠে দাঁড়িয়ে পড়েন। জি, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালামাতুল্লাহ। আপ সুলতানে মাদিনা মহাবতে ওয়াহায়ু সাকিনা নূর সে মামুর সিনা মিশক সে বেহতর পাসিনা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামতুল্লাহ। নবীজি রব্বা আব্দুল্লাহ, নবীজি রম্মা আমিনা, নবীজির খুশবু পাসিনা, আশিকদের ঠিকানা মাদিনা।
ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালামতুল্লাহ। সকলে বসেন। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম বিজাহি রাব্বি সালাম পর উজিদা নবী পর আপনে মুদাম বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি। মুহাব্বত দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা। একটু জোরে জোরে পড়ি না, এখন তো খুব বেশি রাতও হয়নি। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ। আমি বিদায় নেব, তার আগে কয়েকটা কথা। রসুলুল্লাহর দামান ধরলেই আপনি ভাইরাল হয়ে যাবেন। কার কার দামান ধরতে হবে? রসুলের দামান ধরতে হবে। আপনার আমার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা, তিনি পার্টির দামান ধরেছিলেন না রসুলের দামান ধরেছিলেন? রসুলের দামান। তিনি ছিলেন খাজা আব্দুল্লাহ, আর আজ হয়ে গেলেন মুজাদ্দিদুজ্জামান আলা হযরত। আলা হযরত মানে সবচেয়ে বড় হুজুর, জোরে বলবেন না সুবহানাল্লাহ। জি, তিনি ছিলেন, তিনি খাজা আব্দুল্লাহ ছিলেন, আর এখন তিনি মুজাদ্দিদুজ্জামান, জামানার রিফর্মার হয়ে গেছেন। বলেন আলহামদুলিল্লাহ। একটাই কারণ, হুজুরের সাথে যারা জুড়ে যায় দাম বাড়ে না কমে? বাড়ে। ওই যে মনে করুন রসুলের মান হলো, রসুলের মান হলো এক, ফর এক্সাম্পল আমি উদাহরণস্বরূপ বলছি, রসুলের মান এক, আল্লাহ ছাড়া আমার নবীর মান কেউ জানে না। আমার নবী আবু বাকারকে বলেছেন, ইয়া আবা বাকরিন লাম ইয়ারিফুনি লাম ইয়ারিফুনি হাকিকাতান গায়রু রাব্বি, আমার হাকিকাত আল্লাহ ছাড়া আর কেউ জানে না। জোরে বলুন, আমি কোথা থেকে এসেছি, কোথায় যাচ্ছি, কখন কি করছি, এ আল্লাহ ছাড়া কেউ জানেন না। বিশ্বাস করুন, আমি বোঝানোর জন্য আপনাদেরকে বলছি, রাসূলুল্লাহর মান হলো এক, আর আমাদের মান হলো জিরো, শূন্য। শূন্যের কোনো ভ্যালু নেই। তাই আপনি লক্ষ্য করে দেখুন, পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, মুসলমানের কোনো মূল্য নেই বলে আমাদের রক্তের কোনো দাম নেই, আমাদের মা বোনের ইজ্জতের কোনো দাম নেই, আমাদের মান হলো জিরো, শূন্য। কিন্তু রসুলের মান এক। একদিন এক থেকে নয় পর্যন্ত সংখ্যা নিজেদের ভিতরে ঝগড়া বাঁধিয়েছে। নয় সংখ্যাটা আটকে মেরেছে এক থাপ্পড়। আট বলে তুই মারলি কেন? বলে আমি তোর চেয়ে বড় তাই মেরেছি। আট বলে ও তুমি আমার বড় মারবে, আর আমার নিচে যে ছোট আছে ওকে আমি ছাড়বো? আট সাতকে ধরিয়ে দিয়েছে, সাত ছয়কে, ছয় পাঁচকে, পাঁচ চারকে, চার তিনকে, তিন দুইকে, দুই এককে মেরেছে। এক তো সবার ছোট, এক ঝরঝর করে আর কাঁদছে আর বলছে ভাই কেন মারলি জানতে চাই।
দুই তখন বলছে কিচ্ছু করার নাই, উপরের দিক থেকে হয়ে আসছে, তাই যে যার বড় সে তাকে পিটিয়েছে, আমি তোর বড় তাই তোকে মেরেছি। এক কানতে কানতে নিচের দিকে তাকিয়ে দেখে আমার নিচে আর তো কেউ নাই, যদি থাকে কে আছে? শূন্য আছে। শূন্য দূরে বসে আছে, দূরে আছে। ও শূন্যকে ডাক দিয়ে বলছে, ও শূন্য ভাই, আমি তোমায় মারতে চাই না, ভালোবাসতে চাই, এসো দুই ভাই একসাথে হয়ে যাই। শূন্যকে ডেকে ভালোবেসে নিজের পাশে বসিয়ে নিয়েছে। বলুন তো কত হয়েছে? মাস শুরু করেছিল কে? নয়, আর এখন কত? দশ। নয়ের চেয়ে বড় হয়েছে না ছোট হয়েছে? বড় হয়েছে। মনে রেখে দেন মুসলমান, আমরা হলাম জিরো, আল্লাহ আমার হাবিবকে বানিয়েছেন এক। আল্লাহ বলছেন যদি দাম বাড়াতে চাস তাহলে শূন্য হয়ে দূরে বসে থাকলে হবে না, একের কাছ থেকে ছিটকে গিয়ে অন্য চৌকাটে গিয়ে মাথা গুজলে হবে না, অন্যজনের ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ালে তোমার দাম বাড়বে না, তুমি শূন্য শূন্যই থাকবে। আর আমি আমার হাবিবকে এক বানিয়েছি, যদি নিজের দাম বাড়াতে চাও তাহলে শূন্য হয়ে দূরে না থেকে হাবিবের পাশে এসে বসে যাও। আমি আল্লাহ কথা দিলাম, তোমরা ছিলে জিরো, হাবিবের খাতিরে বানিয়ে দেব হিরো। ओ सुबह रबी की शहर का उजाला, वो सुबह रबी की शहर का उजाला, वो जिसको बहारों ने सदियों में पाला, वो बरकत का परतव रहमत का झाला, वो आदम ता ईसा सभी का हवाला, वो आया है जिसने जहां को संभाला, वो आदम ने अपने निगाहों में देखा, वो तखलीक कुदरत की बाहों में देखा, वो इज्जत में अव्वल, अजमत में अव्वल, शौकत में अव्वल, रिफत में अव्वल, इस्मत में अव्वल, निस्बत में अव्वल, चाहत में अव्वल, जन्नत में अव्वल, वो महशर में अव्वल, वो तौहीद रब की सुनाने है आया, वो तौहीद रब की सुनाने है आया, वो अंधों को बीना बनाने है आया, वो जन्नत की राहें दिखाने है आया, वो उम्मत को सीने लगाने है आया, वो उम्मत को सीने लगाने है आया। कौन आया? जमाले मुअल्ला, कमाले ताला, निगाहों की जन्नत, नबूवत का ताला। জোরে বলুন না সুবহান আল্লাহ। বিশ্বাস করুন, আপনি যখন শূন্য হয়ে রসুলের কাছে যাবেন, আমার নবীকে আপনাকে দূরে ঠেলে দেবেন? वो तौहीद रब की सुनाने है आया, वो अंधों को बीना, যারা কানা আছে দুনিয়ায় তাদের চোখ খুলে দিতে রসুল এসেছেন, আমাদেরকে জান্নাতের রাস্তা দেখাতে এসেছেন, আমাদের মতো হতভাগা উম্মতকে সিনায় জড়িয়ে ধরতে এসেছেন। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, এই ভাইজান এসে গিয়েছেন, তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। ভাইজান হুজুর পীর কেবলা, ভাইজান হুজুর পীর কেবলা, আউলাদে মুজাদ্দিদুজ জামান। You are so lucky because you have got his appointment. আপনারা ভাইজান হুজুরকে পেয়েছেন, আপনারা অত্যন্ত ভাগ্যবান। আল্লাহ পাক আমাদের জলসাকে কবুল আর মঞ্জুর করুন, বলেন আল্লাহুম্মা আমিন। সকলে ঝুমঝুমকে মোহাব্বতে দরুদ শরীফ আল্লাহুম্মা।